প্লাস্টিক আছে ওটা এক্স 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 এছাড়া এক্স এস আর তো পুরো ওটা তো রেট্রো। হ্যাঁ, ওটা ই আলাদা, ক্যাটাগরি আলাদা।
তো ফার্স্ট টাইম FZ-25 চালানো হইতেছে, ফার্স্টে উঠলাম। গিয়ার শিফটিং আগেরটার মতোই, সামনে পিছনে। পায়ের পজিশনটা ঠিক আছে, ভালো রেসপন্সিভ একটা বাইক। তো এই বাইকটা মানিকগঞ্জে নিয়ে আসছে ইগলস মোটর। তারা টেস্ট রাইডের 2 দিন ব্যাপী একটা ক্যাম্পিং করতেছে। বাইকটা আমি ফার্স্ট টাইম ধরছি, ফার্স্ট টাইম চালাইতেছি এবং ফার্স্ট টাইম চালানোর পরে যা ইমপ্রেশন মনে হইতেছে, বাইকটা আগের যে বাইকগুলো ছিল সেগুলো 150 সিসি এগুলোর সাথে কম্পেয়ার করে লাভ নাই, কিন্তু কুইক থ্রটলের দিক থেকে অনেক ভালো একটা বাইক আমার কাছে মনে হইতেছে। কিন্তু সব কিছুই ঠিক ছিল, এটা যে মিটারটা ছিল, মিটারটা যদি টিএফটি মিটারটা দিত তাহলে আর একটু ভালো হইতো। আর বাইক রাইড করে মানে আমি যে বসছি বাইকটা ফিলই হইতেছে না, বাইকটা যথেষ্ট ওয়েট ক্যারি করতে পারে যত সম্ভব, যা বোঝা যাইতেছে। আর ফার্স্ট রাইড এটা কীরকম হবে, আর থ্রটল রেসপন্স অনেক ভালো। আগের যে বাইকটা ছিল FZ এর যে V3 V4, এই বাইকগুলো রেডি পিক আপের দিক থেকে একটু লো ছিল, কিন্তু এই বাইকটা থ্রটলটা অনেক ভালো, স্পিডও অনেক তাড়াতাড়ি ওঠে। বাইকটা আউটলুকটাও অনেক সুন্দর। রাইডিং যে হ্যান্ডেল বারটা আছে, বারটা পাইপ বার দিছে, যা সচরাচর FZ সিরিজের বাইকগুলো এরকমই পাইপ হ্যান্ডেল থাকে, ধরে মজা। আর বসার পরে যে আমার ব্রেক পজিশনটা আছে এটাও ঠিক আছে, সবই ঠিক আছে। বাইকটা বোধহয় অনেক রাইড করছে কিছুক্ষণ আগে, টেস্ট রাইড অনেকগুলো টেস্ট রাইড টেস্ট দিছে এটা, এর কারণে বাইক থেকে একটু মানে আমি খালি পায়ে আছি, আর তার মধ্যে আজকে রোদের পরিমাণ অনেক বেশি, পায়ে হিট জেনারেট হইতেছে একটু, মানে ফিল হইতেছে যে হ্যাঁ বাইকে হিট হইতেছে। আর বাইকের আউটলুকটা দেখলে যা বোঝা যাইতেছে আর কি, এই হইলো বাইকের আউটলুক। আর সামনের হেডল্যাম্পটা অনেক সুন্দর দেখতে। আর হেডলাইট একটু জ্বালিয়ে দেখি, যে কিরকম। হেডলাইটে দিনের বেলা এতটা বোঝা যাইতেছে না, কিন্তু প্রজেকশন লাইট ভালো। লিকুইড কুল ইঞ্জিন, সম্ভবত লিকুইড কুল না অয়েল কুল, এটা oil cool, sorry oil cool, double channel ABS। বাইকটা টেস্ট রাইড করার জন্য নিয়ে আসছি। আর বাইকের এক্সস্ট সাউন্ডটাও সুন্দর। যাই আর একটু রাইড করি আমি, রাইড করে তারপরে বলি যে কি অবস্থা। বাইকটা একটু ফাঁকা জায়গায় একটু আমি টেস্ট করতে দিতেছি, ফাঁকা জায়গা থাকলে একটু আমি স্পিডটা টেস্ট করবো। এখন ফার্স্ট গিয়ারে, ও বাইকটা মানে স্পিডটা এত তাড়াতাড়ি, এত ফাস্ট, মানে ফার্স্ট গিয়ার দেওয়ার সাথে সাথে বাইকটা যে একটা মানে এগ্রেসিভ মোড সেটা ফিল করা যায়। বাইকটা অনায়াসে স্পিড ধরে পারে 60। এটা স্টক হর্ন, হর্নটা সম্ভবত আর একটু ভালো দিলে ভালো হইতো। এখন এখান থেকে ঘুরি আমি। আর ইন্ডিকেটরগুলো যেগুলো আছে সেগুলো আগের প্রচলিত যে ইন্ডিকেটরগুলো ছিল সেগুলো দিয়ে রাখছে বাইকে। এই ইন্ডিকেটরগুলো একটা ব্যাড সাইড আছে, সহজে নষ্ট হয়ে যায়, কিন্তু বাইকটা স্পিডের দিক থেকে সেই বাইকটা সারাদিনই বোধহয় অনেক টানাটানি হয়েছে, টেস্ট রাইড হয়েছে, এর জন্য বাইকটা মানে হিট অনেক এখন আমার কাছে মনে হইতেছে। কিন্তু 250 সিসি অনুযায়ী হিটটা এতটাও না, কারণ আবহাওয়া যেরকম আছে। আর বাইকের লুক মানে কোনো প্রশ্ন উঠবে না, কোনো কিছু না, সব কিছুই ঠিক আছে, সব কিছুই কমফোর্টও ঠিক আছে, সব কিছু ঠিক আছে। কিন্তু বাইকের মিটারটা আর প্রাইসটা, ইয়ামাহা যদি এই ভিডিওটা দেখে থাকে তো অবশ্যই নেক্সট লট বা যদি নেক্সট কোনো আপডেট করতে পারে, এটার যে মিটারটা সেটা আপডেট করে নিয়ে আসলে ভালো হবে। আর প্রাইসটা যদি কমানো যায়, 4 লাখের নিচে হইলে এই বাইকটা সেলিং রেটটা অনেক ভালো হবে আমার যতটুকু মনে হইতেছে আর কি। আর বাইকের মিটারে কি কি আছে, আগের চীনা যে মিটারগুলো ছিল সেরকম মিটার আছে। এনে ইন্ডিকেটার, এবিএস, আপার ডিপার যে অপশনটা সেটা, তারপরে speed meter, fuel gauge, RPM, ঘড়ি আছে নাকি, ঘড়িটা নাই কে, ঘড়িটা মনে হয় মিসিং, ঘড়ি তো দেখতেছি না, বডি এগুলো সবই দেওয়া আছে নর্মালি। কিন্তু বাইকটা চালিয়ে অনেক মজা, এটা কোনো প্রশ্নই নেই, মানে সন্দেহই নেই, গাড়ি চালিয়ে মজা। ব্রেকিংটা অনেক ভালো। এই 40 আসার পরে এই ব্রেক ধরলাম, দারুণ কাজ করতেছে, এবিএসও দারুণ কাজ করতেছে, নো প্রবলেম। পিছনের ব্রেকেও এবিএস আছে, ডবল চ্যানেল এবিএস যেহেতু, সেহেতু কোনো সন্দেহই নাই। বাইকের ব্রেকিং যে অ্যাবিলিটি আছে ওটা কোনো সন্দেহই নাই, ভালো ব্রেকিং হয়, নো প্রবলেম। কিন্তু সব কিছু আছে। এখন আমার এখানে এসে মতামত দেওয়া উচিত যে কি হবে না হবে, রিভিউ নেবে, রিভিউটা দেওয়ার চেষ্টা করব। অনেস্টলি সব কিছু ঠিক আছে, কিন্তু বাইকটা যদি প্রাইসটা কমাইতো আর মিটারটা যদি ঠিক মতো মিটারটা নিত, মানে এই মিটারটা বাদে অন্য মিটার একটা দিত, তাহলে সব কিছুই ঠিক ছিল বাইকটার। আর প্রাইসটা বাইকের 3 লাখের ঘরে নিয়ে আসা উচিত।